মিনিট মিনিট তো কোথাও ওঠে না রে ভাই, ভিডিও হয়। ওরে শালা, ওই চিপায় মিনিট তো দেখি না। Insomnia, Insomnia মানে যার ঘুমে সমস্যা, ঘুম হয় না। সিমটম কি হবে তাইলে?
ঘুম হয় না।
ঘুম কম হবে বা ঘুম হবে না। এসে বলবে যে বাবা আমার ঘুম হয় না, খুব কষ্টে আছি, সারা রাত জায়গা থাকি, ভোরের দিকে একটু ঘুম হয়, দিনের বেলা নাতি এসে চিল্লাপাল্লা করে আর ঘুমাইতে পারি না। ঠিক আছে, হয়েছে?
ইনভেস্টিগেশন দিলে কোনো ফায়দা ছিল না।
এটার আসলে ইনভেস্টিগেশনটা দিবেন, সেটা হইলো যদি তার আদার্স কোনো প্রবলেম থাকে, ডায়াবেটিস, প্রেশার টেশার এগুলো যদি থাকে সেক্ষেত্রে দিবেন। আর ঘুম না না হইলে আপনি এই নর্মালি ওষুধ ওষুধপত্র দিবেন। আর যারা আপনার একটু শৌখিন লোক তাদের জন্য পরীক্ষা নিরীক্ষাগুলো দিবেন, সবাইকে তো এই পরীক্ষা দেওয়া যাবে না। ঘুম হয় না আসলে ঘুমের ট্যাবলেট দিয়ে দিবেন। মানুষ তো সুস্থ হইতে আসে নাই আপনার কাছে, আপনার কাছে কি কি জন্য আসছে? ওষুধ নিতে আসছে, খায়া ভালো ভালো হওয়ার জন্য, সুস্থ হইতে আসে নাই। সুস্থ হইতে হলে কি হবে? ইনভেস্টিগেশন করে দেখতে হবে ঘুমটা কেন হয় না, প্রবলেমটা কি। ঘুমের ওষুধ দিলে তো ঘুম হবেই, সেটা সুস্থ হইলো না, হইলো তার প্রবলেমটা সলভ হইলো, কিন্তু তার তো এটা কিওর হইলো না।
প্রবলেমই সলভ করবো না, কিওর করবো
আচ্ছা ঠিক আছে,
কিওর করার জন্য আপনারা আছেন।
হ্যাঁ দেখে ওষুধ মষুধ ছ ছয় মাস খাওয়াইয়া পাঠাই দিবেন আমার কাছে, তখন আমার ওষুধ দিব, ওষুধ আর কাজ করবো না, ওষুধ তো খাইছে ছয় মাস, রেজিস্ট্যান্স হয়ে গেছে। হ্যাঁ, একটা সিবিসি করবেন, হ্যাঁ একটা ইলেকট্রোলাইট করবেন, একটা ক্রিয়েটিনিন করবেন। যারা বলবে ঘুম হয় না তারা আরেকটা সমস্যার কথা বলে, শরীরে জ্বালা পোড়া করে, সেক্ষেত্রে কিডনিতে প্রবলেম থাকে অনেক সময়। আর যদি ফাইনাল সব কিছু নর্মাল পান তাহলে কি করবেন? যদি বেশি মাথা খায়া দেয় আপনার সিটি স্ক্যান, তা আপনিও তার মাথা খাইয়া দেবেন। ঠিক আছে, যে যেমন তার সাথে তেমন।
কিছু কিছু রোগী আছে অনেক দিলে খুশি হয়, আবার কিছু কিছু রোগী আছে দেখলে চিল্লায়।
ওই কি বুঝলেন আপনি? টেস্টই করলেন না, আপনি বুঝলেন কেমনে কি রোগ হয়েছে আমার? ওটা রোগীর সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন। এটা তো সেম, আপনার ওই রিলাইবেটটা ব্যাপারটা মাথায় রাখতে পারেন। হ্যাঁ,
এটা টানা এক মাস খাই আমার কমবে না,
নগদ জায়গায় বেড়ায়, কিন্তু বাচ্চা আছে না আপনার ছোট,
জায়গায় একদম ওগুলো স্যার
খাইয়া দেখেন না, আপনি দুই বেলা করে খান। এটা দুই বেলা বা তিন বেলা যেটা বললাম আপনি আপনার রোগীর সাথে কথা বলে বুঝতে পারবেন। হ্যাঁ, ওইভাবে দিবেন আর কি, এক দুই তিন।
আমি এক বেলাই খাই।
হ্যাঁ, রোগীর কন্ডিশন অনুযায়ী দিবেন। সাথে কি দিবেন, যদি এতেও ঘুম না হয় সাথে একটা রাতে পাওয়ারফুল কি দিবেন। এখন একটা জিনিস মাথায় রাখেন, ঘুমের ওষুধ বেশ কিছু ধরনের আছে। তো আপনারা যেটা করবেন, এমন একটা জিনিস চুজ করবেন যেটাতে অ্যাডিকশন না হয়। অ্যাডিকশন বোঝেন? পনেরো দিন খাইলে ওই ওষুধ ছাড়া তার আর ঘুম হয় না। এটা দিলে তার ক্ষতি না, আপনার লাভ। আপনার কাছে আবার আসবো, ডাক্তার ওষুধটা তো দিলেন সেরকম ছিল, এখন তো খাওয়া খাওয়া বাদ দিচ্ছি, আর তো ভালো হয় না।
স্যার, রোগীরা চাই এমন ওষুধ, কারেন্টের মতো কাজ করবে।
কি না, কাজ সব কাজ সবই করবে, যেটা বলবো সেটা আপনার আরো ভালো কাজ করবে। কিন্তু ওই যে কিছু ভিটামিনের সিরাপ আছে না, ফাইল আছে না, চারশো পাঁচশো টাকা কিনলে মনে করেন ষাট সত্তর টাকা আপনাদের কিনা পড়বে, চল্লিশ চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি।
খাইলে মোটা হয়, না খাইলে অত
হ্যাঁ, ওগুলো দিলে মনে করেন খাইলে পাতিলের ভাত সব শেষ, স্বাস্থ্যই হয়ে যাবো, ছেড়া দিবেন আবার চামড়া চামড়া ঝুলে পড়বো। ওগুলো মনে করেন যে আপনার খুব চলে, আইসা খালি খায়, এক সপ্তাহ যায় একটা করে বোতল, মাসে মনে করেন যে আপনার চার যদি চার বোতল খায় দুই হাজার টাকা আপনার পেছনে ডাললো। এটা ডিসকাউন্ট মিসকাউন্ট দিবেন, এটা দাম আবার লাভ, ষাট সত্তর টাকা কিনা পড়ে।
ওগুলো কি সরকার অনুমোদিত?
ওরা নেয় কি ওদের মতন কে চেক করতে যাবে এগুলা, এগুলা ভেজাল ওষুধ কি দিয়ে বানায়,
স্যার ইদানিং বেশিরভাগ ফার্মেসিগুলো হার্বাল ওষুধ বিক্রি করে।
লাভ বেশি। সাথে আপনাদের কি দিবেন? লেক্সোটানিল। হ্যাঁ, এটার গ্রুপ নেম হলো গিয়ে ব্রোমাজিপাম। দরকার নাই আপনাদের গ্রুপ নেম, কোন কোন এগুলা দিয়ে কি করবেন। লেক্সোটানিল বাজারে আরো আছে, হ্যাঁ, টেনিল আছে, বোপাম আছে, বিভিন্ন নামে পাওয়া যায়। এটা হলো ভালো, বিদেশি আর কি,
এটা ভালো না ভবনটা ভালো?
এটা ভালো। হ্যাঁ, এটা ওয়ার্ল্ড ক্লাস। হ্যাঁ, এটা যদি আপনি খান এক মাস পনেরো দিন দশ দিন যাই লাগুক আপনি দিলেন, যতদিন খাবেন খুব ভালো কাজ করবে, খাওয়া বাদ দিলে আপনার কোনো নেশা হবে না। এবং আরেকটা মজার ব্যাপার হইলো, ম্যাক্সিমাম ঘুম মানে ঘুম পাড়ানোর ওষুধ যেগুলো, অ্যাংজিওলাইটিক ওষুধগুলো রাতে খাইয়া ঘুমাইলে সারাদিন একটা ঝিমঝিম ঝিমঝিম একটা ভাব থাকে সকালবেলা, এটা তো ওই সমস্যাটা নাই, এটা একটা পজিটিভ দিক এটা। তো এটা আপনারা মানে এই গ্রুপটা আর কি, আর এই এই ব্র্যান্ডটা আর কি আপনার একটু বেটার। হ্যাঁ, Bromazepam, broma Z E P M, ঠিক আছে? এটা শুধু রাতে দিবেন, একটা করে রাতে দিলে হবে না, সন্ধ্যায় খাবে, খাওয়ার পরে তিন ঘন্টা পরে কাজ করবে। তো রাত যদি বারোটার দিকে খায়, কাজ কাজ করবো কখন?
তিনটার পরে
তিনটায়। তো ওই সময় তো তার তাহলে কেমন হইল এটা?
স্যার এই রিল্যাক্সটা খাইলে কি সন্ধ্যায় খাইতে হবে?
হ্যাঁ, মানে ও একটা ওষুধ শরীরে মোটামুটি দুই তিন ঘন্টা পরে কাজ কাজ করে, তো আপনি যদি খানি রাতের বেলা, তো কাজ করবে কখন? কোনটা? এটা একটা করে, ওই যে রিলাইফটা, এটা আপনার মাসখানিক দেন না, তার তো ঘুম ঘুমে প্রবলেম। এমনি যার মনে করেন যে সাময়িক প্রবলেম, তার জন্য সাত দিন দিতে পারেন, খেয়ে দেখুক, সমস্যা কই। নাহলে আরো আছে পাওয়ারফুল, আস্তে আস্তে বাড়ায় বাড়ায় দিবেন। ওগুলো আপনাদের আগে বলা যাবে না, আপনারা একটু পাকাপোক্ত হয়ে যান, নিজেরা ওগুলো খাইয়া দেয়া পিনিকে পড়ে থাকবেন।
আর কয়টা করে দিব? একটা করে।
একটা এক কয়টা করে একটা দিয়ে তো। আচ্ছা, আপনাদের হলো হিস্টেরিয়া, হ্যাঁ, এই একটা ইন্টারেস্টিং রোগ, খুব বেশি পাবেন, এটা খুব মানে ডক্টরদের পছন্দের একটা রোগ। এইচ সি আর মানে হইলো হিস্টেরিয়া কনভার্সন রিয়াকশন। এটা একটা মজার রোগ। এই রোগের সিমটম থাকে কি
মানে
মানে নাই। এটা আরেকটা হইলো স্বামী বিদেশ সিনড্রোম বলি আমরা, স্বামী বিদেশ সিনড্রোম এই রোগীটা আমরা বলি আর কি ডাক্তারদের ভাষায়। হ্যাঁ, আচ্ছা বলতেছি আমি, এটা হলো এই রোগীটার সিমটম থাকে হইলো গিয়া শ্বাসকষ্ট, এস ও বি মানে শর্টনেস অফ ব্রিথিং, মানে শ্বাসকষ্ট থাকে, প্রচুর শ্বাসকষ্ট, বুকে ব্যথা। বাংলায় লেখেন যদি এটা লিখতে না চান, শ্বাসকষ্ট। যতই পাওয়ারের ওষুধ দেন তার শ্বাসকষ্ট ভালো হয় না, বুকে ব্যথাও কমবে না। রিপোর্ট টিপোর্ট করবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, সব নর্মাল, কিন্তু তার শ্বাসকষ্টও কমবে না। এই রোগ রোগী আসলে আপনার পরীক্ষা নিরীক্ষা আপনি যতগুলা জানেন শুরু করে দিবেন, সব নর্মাল আসবে, সমস্যা নাই, দিবেন।
স্যার এসওবি এর
শর্টনেস অফ ব্রিদিং মানে শ্বাসকষ্ট, শর্ট ব্রিথ মানে লম্বা ব্রেথ সে নিতে পারবে না, কথা বলছেন?
হয়েছে? ইনভেস্টিগেশনে লিখলাম না, আপনার যা যা মন চাই দিবেন, ওটা আপনার ইচ্ছা। ট্রিটমেন্ট হইল মেন্টাল থেরাপি। আচ্ছা, ট্রিটমেন্ট আমি বলি, এই রোগটা মূলত হয় কেন? এই রোগটার এই রোগ রোগীটা নাইনটি সিক্স পার্সেন্ট হলো মেয়েরা, স্বামীর সাথে ঝগড়া করে, ঝগড়া করার পরে মানে খিচুনি হয়, শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়, স্বামী নিয়ে দৌড়াদৌড়ি করে হাসপাতালে যায়, যত পাওয়ারের ব্যথার সুই দেন ব্যথা কমে কমে না। আর ছেলেরাও অনেক অনেক সময় করে, আপনার যদি বউয়ের সাথে মনে করেন যে একটা বান্ধবী নিয়ে ঘুরতে গেছে, বউ দেখে ফেলাইছে, নগদ পড়ে যায় শুরু করে দেয়। মানে এগুলো হলো আবার এই ম্যাক্সিমাম যেহেতু বললাম স্বামী বিদেশ সিনড্রোম, নতুন নতুন যারা বিয়ে করে মেয়েরা সতেরো আঠারো বছর বয়স, মানে তারা তো কখনো আপনার মানে যৌবনকাল যেটা আর কি, হ্যাঁ, তো ওই সময় তারা বিয়ে বিয়ে শাদী করে, মানে স্বামী এক মাস দুই মাস থাইকা তারা মনে করেন যে মুখের সামনে মূলা ঝুলায় জায়গা, তার মধ্যে যে একটা মানে এক্সাইটমেন্ট, ওই জিনিসটা সে কখনো পায় না এই জিনিসগুলা। তা তো সে নতুন নতুন বিয়ে করছে, তার কেবল তার যৌবনকাল আসছে, আঠারো বছর বয়স, ষোলো সতেরো বছর, বিশ বছর বয়স। ওই সময় স্বামী যদি বিদেশে চলে যায়, তার তার যে একটা চাহিদা থাকে, ওই কারণে সে স্বামীর সাথে কথা বলে ফোনে আসে না, তার একটা মানে মনের মধ্যে একটা ল্যাকিংস তৈরি হয়, ওইখান থেকে একটা হরমোনালি মেন্টালি একটা রিয়াকশন করে এরকম হয়, বুকে ব্যথা, শ্বাস শ্বাসকষ্ট। স্বামী বিদেশ থেকে আসার আগ পর্যন্ত এটা কমবে না। আরো এরকম বিভিন্ন উল্টাপাল্টা কারণ আছে। অনেক সময় কারো মোটর সাইকেল কিনে কিনে নেওয়ার জন্য এরকম হয়, এটা আইফোন কেনার জন্য হয়,
শখ পূরণ না হলে হয়।
হয় শখ আহ্লাদ, আল্লাহ একটা ব্যাপার আছে। কথা বুঝতে পারছেন? এই রোগের কোনো প্রপার কজ নাই, যে যে কোনো কারণে হতে পারে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, তো এই হলো ঘটনা। এটা ট্রিটমেন্ট কি? আমরা যেটা করি ডিডাব্লিউ থেরাপি। ডিডাব্লিউ থেরাপি মানে বোঝেন, রোগ রোগী যদি পয়সা আলা হয় তার কাছ থেকে যা যা পাই মনে করেন যে পরীক্ষা নিরীক্ষা দিয়া এই স্যালাইন ম্যালাইন হাবি জাবি অনেক কিছু লাগাইতে হইব, তো আসছে রুগী, পাইছেন রুগী, ঠিক আছে, দিলেন। তো এখন মনে করেন তার ব্যথা তো কমে না, মনে করেন হাই পাওয়ারের ব্যথা ইঞ্জেকশন ইঞ্জেকশন দিলেন কমলো না, তখন ব্যথা কমাই দিলে কি করতে হয়? সব থেকে পেইনফুল ইঞ্জেকশন হইলো মাজার মধ্যে পানি দেওয়া, ডিস্টিল ওয়াটার। ডিস্টিল ওয়াটার চিনেন? ওই স্যালাইনের পানি যেগুলা, ওই যে ওই ইঞ্জেকশনের সাথে একটা করে পানি থাকে না, দেখছেন? ইঞ্জেকশন পাউডার ইঞ্জেকশনের সাথে সাথে একটা করে পানি দেয় না অ্যাম্পুলে, ডিস্টিল ওয়াটার বলে ওটাকে, হ্যাঁ, মানে অখনিজ পানি, মানে ওর মধ্যে কোনো খনিজ নাই, ব্যাটারির পানি, ব্যাটারিতে যেটা দিই আমরা ওইটা আর কি, হ্যাঁ, ডিস্টিলড ওয়াটার। তো ওই ওই পানিটা যদি আমরা একটা ওই পানির ইঞ্জেকশন যদি আমি মাজার মধ্যে দেই, প্রচণ্ড পেইন হয়, ইঞ্জেকশনটা অনেক ব্যথা করে। তো এখন রুগীরা আপনি দুই তিনটা সুই দিয়ে যখন দেখবেন যে কাজ হতেছে না, তার ব্যথা কমতেছে না, তার তো ব্যথাই নাই। যে মনে করেন না ঘুমায়া জায়গা থাকে, তারে কি আপনি ঘুম থেকে তুলতে পারবেন? ওঠো ওঠো সকাল হয়েছে, এ তো ঘুমায় নাই, বুঝলেন? তো এখন তারে আপনি কি করতে হবে, ডিডাব্লিউ মানে কি, ডিস্টিল ওয়াটার, এটা তো রুগীর সামনে তো আর বলা যাবে না। ডিডাব্লিউ থেরাপি মানে তারে ওষুধ ওষুধ তার ব্যথা তো কমায়, ব্যথা তো কমাই দেবো, নাহলে ডাক্তার কি আপনার ডাক্তার মিয়া এত কিছু টেস্ট মেস্ট করলেন, এত কিছু দিলেন, এত ওষুধ ওষুধ দিলেন, কি কিচ্ছু হয় না, আমার রুগী ব্যথা কমে না, রুগীর লোক তো চাইতে যাবো, ব্যথা কমাই দেবো না, কেমনে কমাইবেন, আপনার তো বদনাম হয়ে গেল। তখন আপনি দুইটা ওই টেন সিসি সিরিঞ্জ দিবেন, টেন সিসি সিরিঞ্জটা কি মোটা না একটু, ব্যথাটা একটু বেশি বেশি পাইবো নাকি? তাহলে একটা দিবেন এই মাজায়, দিয়া বলবেন, দেওয়ার সময় উ উ করবো, চিল্লাইবো, ঠিক আছে, তো ব্যথা,
মাজায় বলতে কোথায় স্যার?
হ্যাঁ হ্যাঁ বুঝি না, পাঁচায় পাঁচায় মানে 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 I M I M I M I M হাতে দিলে তো আপনার হাতে অনেক পেইন হয়, ওইখানে দিলে মাংসটা বেশি থাকে না, ডিপ I am যেটা, হ্যাঁ।
মাজায় বলতে কোথায়? মাজায় বলতে কোথায়? মানে মাসেল, আমি এটাই জিজ্ঞেস করছি, muscle নিচে।
তো এখন আপনার একটা দিবেন, উয়া করবে, দেওয়ার পরে বললে ব্যথা কমছে না, না কমলে আরেকটা দেওয়া দেওয়া লাগবে, একটা দেন, এই ব্যথা কমে গেছে আমার, সুস্থ রোগী সুস্থ, হ্যাঁ বাড়ি বাড়ি পাঠিয়ে দিবেন। তো এটা ট্রিটমেন্ট আর লিখলাম না, এটা ট্রিটমেন্ট আপনার কাছে, মানে এইটা তো কোনো রোগী না, কি ট্রিটমেন্ট দিবেন তাহলে আপনি? না, এগুলো এগুলো ঝামেলা আছে। আবার এগুলা যদি রুগীর লোক বুঝতে পারে তাহলে কিন্তু খেলা শেষ। কি মায়ের একটা মাটিতে পড়বে না, খুব সাবধানে হ্যান্ডেল করতে হয় এগুলো। হ্যাঁ, রুগীর লোক যদি বুঝতে পারে মায়ের একটাও, এটা কোনো, এটা হলো আমরা নিজেরা মজা করে বললাম আর কি। কথা বুঝতে পেরেছেন?
শেষ।